বিশ্বের সবচেয়ে বড় সৌন্দর্য প্রতিযোগিতা মিস ইউনিভার্স 2025-এর পর্দা নেমেছে। এবারের আসরে মুকুট জিতেছেন মেক্সিকোর ফাতিমা বস। দীর্ঘ বিতর্ক আর উত্তেজনার মধ্যেই ঘোষণা করা হয় চূড়ান্ত ফলাফল। Bangladesh এর প্রতিনিধি তানজিয়া জামান মিথিলা এবারও বিশ্বমঞ্চে আলোচনায় ছিলেন। সেরা 30-এ উঠে আসেন তিনি। শুধু তাই নয়, দর্শকদের ভোটে পিপলস চয়েস ক্যাটাগরিতে অসাধারণ সাড়া পেয়েছেন মিথিলা। এছাড়াও 121 দেশের অংশগ্রহণকারীদের মধ্যে ক্লোজ ডোর ইন্টারভিউতে পঞ্চম স্থান অর্জন করেন তিনি, যা Bangladesh এর জন্য নিঃসন্দেহে একটি গর্বের বিষয়।
Tangia faced pressure to marry young but chose differently.
তবে মুকুট না পেলেও হতাশ নন মিথিলা। থাইল্যান্ড থেকে ফ্লাইট ধরার আগে তিনি জানালেন, এখন তিনি অভিনয়ে মন দেবেন। নিয়মিত সিনেমার কাজ করার সিদ্ধান্ত নিয়েছেন। ব্যক্তিগতভাবে পুরো আয়োজন তাকে বদলে দিয়েছে। সময় ব্যবস্থাপনা, ক্যামেরা প্রেজেন্টেশন, যোগাযোগ দক্ষতা, আন্তর্জাতিক প্রতিযোগিতায় নিজেকে উপস্থাপন, সবকিছুই নতুনভাবে শিখেছেন তিনি। অন্যদিকে এবারের প্রতিযোগিতা শুরু থেকে ছিল বিতর্কে ঘেরা। বিচার প্রক্রিয়া নিয়ে অভিযোগ তুলে দুই বিচারক প্রথমেই পদত্যাগ করেন, যা বিশ্বজুড়ে এক নতুন আলোচনার জন্ম দেয়। মুকুট না পেলেও ভক্তদের ভালোবাসায় জয়ী হয়েছেন Bangladesh এর তানজিয়া জামান মিথিলা। সিনেমায় আন্তর্জাতিক মঞ্চে তার পরবর্তী যাত্রা এখন আরো বড় প্রত্যাশা নিয়ে আসছে দর্শকদের কাছে। Mustakim Anik, Inqilab USA, Dhaka.